পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পশ্চিমাদের বিরুদ্ধে পরমাণু অস্ত্র সামনে আনছে ইরান ও রাশিয়া। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আরও জানাবো এবার আবুধাবি ও দুবাইয়ে ক্ষেপণাস্ত্র হামলার হুঁশিয়ারি। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস 3 চালানোর হুঁশিয়ারি। জানিয়ে দিব ফিলিপাইনকে হুঁশিয়ারি দিয়ে যা বলল চীন। সবশেষে জানিয়ে দিব পাকিস্তানে তালেবান বিরোধী ড্রোন হামলায় নিহত 11। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পশ্চিমাদের বিরুদ্ধে পরমাণু অস্ত্র সামনে আনছে ইরান ও রাশিয়া। ইরান ও রাশিয়া একসঙ্গে পশ্চিমাদের বিরুদ্ধে পরমাণু শক্তির ইঙ্গিত দিচ্ছে। সাম্প্রতিককালে উভয় দেশই সামরিক শক্তি বাড়ানোর পাশাপাশি কৌশলগত সম্পর্ক গভীর করছে। বিশেষ করে ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা দ্রুত গতিতে বাড়াচ্ছে, যা পশ্চিমা বিশ্বকে উদ্বিগ্ন করে তুলছে। রাশিয়া ইতিমধ্যেই ইউক্রেন যুদ্ধের কারণে পশ্চিমা নিষেধাজ্ঞার মুখোমুখি হয়েছে, আর ইরানও মার্কিন নিষেধাজ্ঞার মধ্যে থেকে সামরিক ও পরমাণু সক্ষমতা বাড়িয়ে তুলছে। সম্প্রতি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি পারস্পরিক সহযোগিতা বাড়ানোর বার্তা দিয়েছেন। বিশেষজ্ঞরা বলছে, এই জোট পরোক্ষভাবে পশ্চিমা বিশ্বের প্রতি হুমকি সৃষ্টি করছে। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো জানিয়েছে, ইরান যদি চায় তবে খুব অল্প সময়ের মধ্যে পরমাণু অস্ত্র তৈরি করতে পারে। অন্যদিকে রাশিয়া প্রকাশ্যে পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকি দিয়ে আসছে, যা বৈশ্বিক নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। পশ্চিমা দেশগুলো বলছে, ইরান ও রাশিয়ার এই ঘনিষ্ঠতা মধ্যপ্রাচ্য ও ইউরোপের নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। বিশ্লেষকদের মতে, ইরান রাশিয়ার জোট পশ্চিমাদের উপর চাপ সৃষ্টি করার কৌশল হতে পারে, কারণ আমেরিকা ও ন্যাটো দেশগুলো বর্তমানে ইউক্রেন যুদ্ধ ও মধ্যপ্রাচ্যের উত্তেজনা সামাল দিতে ব্যস্ত। যদি ইরান পরমাণু অস্ত্র হাতে পায় বা রাশিয়া এটিকে সামরিকভাবে সহায়তা করে, তাহলে বৈশ্বিক রাজনীতির ভারসাম্য আরও জটিল হয়ে উঠবে। এ পরিস্থিতিতে পশ্চিমা বিশ্ব কূটনৈতিক ও সামরিক পদক্ষেপ নিতে পারে বলে ধারণা করা হচ্ছে। ইতিমধ্যে মার্কিন প্রশাসন ইরান ও রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপের চিন্তা করছে। তবে তেহরান ও মস্কো নিজেদের অবস্থান থেকে পিছু হটার কোনো ইঙ্গিত দিচ্ছে না, বরং উল্টো পশ্চিমাদের চাপের বিরুদ্ধে একসঙ্গে শক্ত প্রতিক্রিয়া দেখানোর প্রস্তুতি নিচ্ছে।
এবার আবুধাবি ও দুবাইয়ে ক্ষেপণাস্ত্র হামলার হুঁশিয়ারি। সংযুক্ত আরব আমিরাতে ক্ষেপণাস্ত্র হামলার কঠোর হুঁশিয়ারি দিয়েছে হুতি আনসারুল্লাহ। যুক্তরাষ্ট্রের সঙ্গে দেশটির কথিত গুপ্তচর বৃত্তি এবং সামরিক সহযোগিতার কারণেই মূলত এই হুঁশিয়ারি দিল ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটি। হুতি আনসারুল্লাহর নেতৃত্ব পরিষদের সিনিয়র সদস্য মোহাম্মদ আল ফারা শুক্রবার এক্স প্ল্যাটফর্মে দেওয়া এক পোস্টের মাধ্যমে সংযুক্ত আরব আমিরাতের রাজনৈতিক নেতৃত্বকে সরাসরি সতর্ক করেছেন। তিনি বলেন, যে কোনো আমিরাতি ব্যক্তি এবং গোষ্ঠী যদি যুক্তরাষ্ট্রের পক্ষে ইয়েমেনের বিরুদ্ধে গোয়েন্দা তথ্য সরবরাহ বা সামরিক সহায়তা দেয়, তাহলে তারা ইয়েমেনি প্রতিশোধের বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। এখন থেকে ইয়েমেনের পাল্টা হামলা শুধু মোখা ও সাবওয়াহা পর্যন্ত সীমাবদ্ধ থাকবে না, বরং আবুধাবি ও দুবাইও আমাদের লক্ষ্যবস্তুতে থাকবে, যোগ করেন তিনি। আল ফারা আরও বলেন, আমিরাতের এই বেপরোয়া কর্মকাণ্ড বিশ্বাসঘাতকতার শামিল, যার উপযুক্ত জবাব দেওয়া হবে। তিনি স্পষ্ট করে জানান, যে কেউ আমেরিকার সহায়তায় ইয়েমেনের বিরুদ্ধে কাজ করবে, তাদেরকেই কঠিন মূল্য দিতে হবে। ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস 3 চালানোর হুঁশিয়ারি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির একজন শীর্ষ সামরিক উপদেষ্টা নিশ্চিত করেছেন যে ইরান তার প্রতিশ্রুতি অপারেশন ট্রু প্রমিস 3 পরিচালনার বিষয়ে অবিচল রয়েছে। মেজর জেনারেল ইয়াহিয়া রাহিম সাফাবি নামের ওই সামরিক উপদেষ্টা শুক্রবার একথা বলেন। তার ভাষায়, যদি এখনও ট্রু প্রমিস 3 বাস্তবায়ন না হয়ে থাকে, তাহলে নিশ্চয়ই এর পেছনে কৌশলগত কারণ রয়েছে। এটি বাতিল করা হয়নি, অবশ্যই চালানো হবে। অভিযানটি চালাতে দেরি হওয়ার কারণকে কৌশলগত ও সচেতন পরিকল্পনার ফলাফল হিসেবে ব্যাখ্যা করেছেন মেজর জেনারেল ইয়াহিয়া। তার এই মন্তব্য এমন এক সময় সামনে এলো যখন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি ঘোষণা দিয়েছেন, অপারেশন ট্রু প্রমিস 2 চালানোর সময় ব্যবহৃত সামরিক শক্তির তুলনায় বর্তমানে ইরানের সামরিক সক্ষমতা 10 গুণ বেশি। গত বছর ইরান ট্রু প্রমিস 1 এবং ট্রু প্রমিস 2 পরিচালনার মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা চালিয়েছিল। সেসব অভিযানে শত শত ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন ব্যবহার করা হয়, যা ইসরায়েলের সামরিক ও গোয়েন্দা স্থাপনাগুলোতে নিখুঁতভাবে আঘাত হানে। ইরানি কর্মকর্তারা জানিয়েছেন, সেই হামলাগুলোতে ইরান কেবল তার সামরিক শক্তির একটি ক্ষুদ্র অংশ ব্যবহার করেছিল। সূত্র মেহের নিউজের। ফিলিপাইনকে হুঁশিয়ারি দিয়ে যা বলল চীন। চীনের সামরিক বাহিনী শুক্রবার দক্ষিণ চীন সাগরে নিয়মিত টহলের অংশ হিসেবে সামরিক মহড়া পরিচালনা করছে। চীনা পিপলস লিবারেশন আর্মির সাউদার্ন থিয়েটার কমান্ডারের মুখপাত্র তিয়ান জুনলি এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ফিলিপাইন তাদের কথিত বেআইনি দাবি প্রচারের পাশাপাশি ও আঞ্চলিক দেশগুলোর সঙ্গে যৌথ টহল পরিচালনার মাধ্যমে উত্তেজনা বাড়াচ্ছে। জুনলি বলেন, এ ধরনের কর্মকাণ্ড আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করছে এবং স্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে। চীনা সামরিক মুখপাত্র হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা ফিলিপাইনকে সতর্ক করে দিচ্ছি যেন তারা কোনো উস্কানিমূলক ঘটনা ঘটানোর চেষ্টা না করে এবং দক্ষিণ চীন সাগরে উত্তেজনা আর না বাড়ায়। বাইরের শক্তির উপর নির্ভর করা তাদের জন্য লাভজনক হবে না। চীনের এই সামরিক মহড়া এমন এক সময়ে অনুষ্ঠিত হলো যার এর একদিন আগেই মার্কিন প্রতিরক্ষা প্রধান পিট হেগসেথ কমিউনিস্ট চীন থেকে আসা হুমকির বিরুদ্ধে ম্যানিলাকে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন। পাকিস্তানে তালেবান বিরোধী ড্রোন হামলায় নিহত 11। পাকিস্তানের উত্তরাঞ্চলে শনিবার সেনাবাহিনী তালেবানের বিরুদ্ধে ড্রোন হামলা চালালে 11 জন নিহত হয়। একদিন আগে এই তালেবান সদস্যরা 7 জন সেনাকে হত্যা করেছিল, পুলিশ এএফপিকে তথ্য জানিয়েছে। একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, খাইবার পাখতুনখোয়া প্রদেশে শুক্রবার রাতে 3টি ড্রোন হামলা চালানো হয়, যার লক্ষ্য ছিল পাকিস্তানি তালেবানের আস্তানা। এই অঞ্চলটি আফগানিস্তানের সীমান্তবর্তী এলাকা, যেখানে সাম্প্রতিক মাসগুলোতে সহিংসতা বেড়েছে। তিনি আরও বলেন, শনিবার সকালে আমরা জানতে পারি নিহতদের মধ্যে 2 জন নারী ও 3 জন শিশু রয়েছে। প্রতিবাদে স্থানীয় বাসিন্দারা নিহতদের মরদেহ সড়কে রেখে বিক্ষোভ দেখান। স্থানীয়রা দাবি করেছেন নিহতরা নিরীহ বেসামরিক নাগরিক যারা হামলার শিকার হয়েছে। এছাড়া আরেকজন পুলিশ কর্মকর্তা জানান, তদন্ত চলছে যাতে নিশ্চিত হওয়া যায় হামলার সময় ওই স্থানে তালেবান যোদ্ধারা ছিল না। তিনি আরও বলেন, এখনই বলা সম্ভব নয় হামলার শিকার স্থানগুলো বেসামরিক এলাকা ছিল নাকি সেখানে তালেবানেরা আশ্রয় নিয়েছিল। তেহরিক-ই তালেবান পাকিস্তান নামে পরিচিত পাকিস্তানি তালেবান মার্চের মাঝামাঝি সময়ে বসন্ত অভিযান চালানোর ঘোষণা দেয়, যার অতর্কিত হামলা, লক্ষ্যভিত্তিক হত্যাকাণ্ড, আত্মঘাতী হামলা ও হামলার হুমকি দেয়। তারপর থেকে টিটিপি খাইবার পাখতুনখোয়া প্রদেশে প্রায় 100টি হামলার দায় স্বীকার করেছে। এর আগে একই প্রদেশে সশস্ত্র তালেবান সদস্যরা একটি বাড়িতে লুকিয়েছিল এবং সেখানে অভিযানে যাওয়া 7 জন সেনা সদস্যকে গুলি করে হত্যা করে বলে শনিবার এক পুলিশ সূত্র জানায়। ঘণ্টাব্যাপী চলা ওই বাকযুদ্ধের সময় সেনাবাহিনী সশস্ত্র হেলিকপ্টার মোতায়েন করে, যাতে 8 জন তালেবান নিহত হয় এবং আরও 6 জন সেনা সদস্য আহত হয় বলে ওই সূত্র জানিয়েছে। গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘনের পর 900 জনকে হত্যা করেছে ইসরায়েল, দাবি মন্ত্রণালয়ের। গাজায় যুদ্ধবিরতি ভঙ্গের পর থেকে ইসরায়েলের হামলায় কমপক্ষে 896 জন নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন আরও 1984 জন। শনিবার দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে, খবর আল জাজিরার। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, 2025 সালের 18 মার্চের পর থেকে গাজায় অতর্কিত হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এ সকল হামলায় এই হতাহতের ঘটনা ঘটে। এদিকে নভেম্বরে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি হওয়ার পর থেকে প্রথমবারের মতো বৈরুতে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। অন্যদিকে দক্ষিণ লেবাননে হামলায় 2 জন আহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের হামলায় কমপক্ষে 50,208 জন ফিলিস্তিনির মৃত্যু নিশ্চিত করা হয়েছে। এছাড়াও 1,13,910 জন আহত হয়েছে। এদিকে ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ হাজার হাজার ফিলিস্তিনিকে নিহত বলেই ধারণা করা হচ্ছে।
জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি সতর্কতা দিয়ে জানিয়েছে, গত 3 সপ্তাহেরও বেশি সময় ধরে এই অবরোধের ফলে গাজায় মানবিক সরবরাহ এবং খাদ্য প্রবেশে ব্যাঘাত ঘটছে, যার ফলে হাজার হাজার ফিলিস্তিনি তীব্র ক্ষুধা ও অপুষ্টির সম্মুখীন হচ্ছে।